আমাদের নে কামল এবং ইমান নষ্ট হওয়ার দুটো কারণ বলছি একটা হলো না জানা আর একটা হলো ভুল জানা মনে থাকে যেন আমি কিন্তু করতে পারি না মানুষ তাহলে আমাদের নে কামল নষ্ট হওয়ার দুটো কারণ একটা না জানা একটা ভুল জানা দেখেন একটা নতুন জানা যায় কিনা আল্লাহ রসুল্লাহাম বলছেন ইয়া বোনাইয়া দাখালতা বাইতা আলা আহ বারাকতা না আলাইকা আলা আহ বাবা তুমি যখন বাড়ি ঢুকবে বউকে সালাম দিয়ে বাড়ির লোকদের সালাম দিয়ে বাড়ি ঢুকবে যদি কেউ বাড়িতে ঢোকার সময় বউ কে স্বামীকে ছেলেকে মেয়েকে বাবাকে মা কে সালাম দিয়ে বাড়ি ঢোকে আল্লাহ তালা এই সালামের কারণে ওই বাড়িটা পুরো বরকতময় করে দেয় না না লস টাকা খরচ হয়েছে একটু কাছে টাকা দিয়ে তাবিজ নিয়ে লেগেছে এটাও তো কিছু টাকা খরচ হয় আর আমার কাছে যে যখন দু টাকা খরচ হয় না আর আপনি বউকে সালাম দেবেন আল্লাহ বাড়িতে আরো আছে আল্লাহ রসুল বলছেন তিন শ্রেণীর মানুষের আল্লাহ নিজে জামিন হন তার এক শ্রেণী নান তাহুবে সালাম যে ব্যক্তি বাড়িতে ঢুকার সময় সালাম দিয়ে ঢুকবে ওই ব্যক্তি যতক্ষণ বাড়িতে থাকবে আল্লাহ হেফাজত করবে এই শয়তান এসে বলবে চিচি বউকে কোনদিন স্বামীকে কোনদিন কেউ সালাম দেয় এটা লজ্জা বলে জিনিস আছে না আচ্ছা বউর সাথে স্বামীর সাথে এক ঠিক আমরা শ্বশুর বাড়ি লজ্জা লাগে সিনেমায় যান না লজ্জা লাগে এই আমাদের দেশে পায়ে হাত দিয়ে সালাম আছে না লজ্জা লাগে এখানে ঢোকে না কারণ পায়ে হাত দিয়ে এক লক্ষ সালাম করলে একটা নেকি হয় না কোনো হাদিসে নেই যে পায়ে হাত দিয়ে সালাম করলে নেকি হয় এমন এমনকি রসুল্লাহ সাল্লামের বিবিরা কোনোদিন তার পায়ে হাত দেসুল্লাহ সালামের মেয়ে ফাতে না কোনোদিন তার বাপের পায়ে হাত দিয়ে সালাম করেননি এগুলো আমাদের দেশীয় রেওয়াজ সাহাবিদের যুগে ছিল না যেহেতু এতে কোনো সব নেই বরং গুনা হওয়ার সম্ভাবনা বেশি এই জন্য শয়তান এখানে বাধা দেয় না এই জায়গায় কিন্তু লজ্জা নেই আছে নাকি কিন্তু যেখানে সব সেখানে শয়তান খেলি অসা দেয় আচ্ছা এইবার আমরা চিন্তা করি আমরা এই যে একটা নতুন জিনিস জানলাম এটা আমল করা সহজ না কঠিন লাভ না লস কিন্তু না জানার কারণে আমরা আমল করিনি আর একটা ভুল জানা আছে আমরা মনে করি সালাম মানে সালাম মানে পায়ে হাত দেওয়া না সালাম মানে আলাইকুম আমরা সালামের সময় হাত তুলি হাত তোলাও কিন্তু সালাম না মুসলমানের সালাম মুখে কথা বুঝতে পেরেছেন একান্ত কেউ দূরে থাকলে ইশারা করা যাবে কপালে হাত দেওয়া ঠিক না কথা বুঝতে পেরেছেন কপালটা তো আল্লাহর জন্য কপাল কার জন্য কপাল আল্লাহ ছাড়া যাবে নাকি যাবেও না উঠবেও না অন্য সব কিছু এই পর্যন্ত উঠবে এখানে যাবে না এটা কার আল্লাহ যত কিছু আছে মুখ পর্যন্ত এমনকি পীর মাসে কালে মোলামা চুমু কপালে চুমু খান হাতে চুমু খান হাতে হাতে মারা তাআলা আল্লাহ তালা তার আব্বার হাতে কপালে চুমু খেতেন সাল্লাম তার মেয়ের হাতে কপালে চুমু খেতে এগুলো আদব কিন্তু কপালটা কার জন্য এই জায়গায় আর কিছু উঠবে না যেটা বলছিলাম আমরা ভুল জানি ভুলে অনেক রকম গোনাও হয়ে যায় আর না জানার কারণে অনেক সব নষ্ট হয়ে যায় এবার সবে বরাত অন্য দিকে যাই আসলে আমরা সবে বরার আল্লাহর রহমতের জন্য করি না ভাগ্য ভালো করার জন্য করি ঠিক না সবাবের জন্য কি সবে করে নাকি কেউ সাওয়ালের রোজা সবে বরাত এই সবাবের জন্য করে একশো বার কিন্তু সবে মানুষ মসজিদে যায় কি জন্য বলুন তো ভাগ্য পরিবর্তন করার জন্য কারণ বাংলাদেশের মানুষ মনে করে আল্লাহ বোধ আমাদের এমপি সেবের মতো সেটা কেমন আমি হরিণাকুণ্ডুল্ল ভোটের সময় ছিলাম এমপি ওই যে কি জন্য আমাদের স্বামী স্বামী নাকি আছে তার বিরুদ্ধে এখন পাস করে যাওয়ার পরে পাস করে যাওয়ার পরে আমি একদিন তার বাসায় যে বললাম যে কাকা চাচা ভাইজান স্যার আমি আমার পরিবার সবাই আপনার আপনার আব্বার খুব ভক্ত আপনার জন্য কত চেষ্টা করছি তো উনি তার বুঝলো না বলে ঠিক আছে তোমার যা যখন লাগে আমার বলবা ঠিক আছে না আমরা চেষ্টা করি আমি গত বছর আল্লাহর কথা মানিনি আগামী বছরে মানব না নিশ্চিত মানার কোনো নিয়ত নেই কিন্তু সবার আগে মসজিদে বসে আল্লাহর পরে আল্লাহ দেখতো তো আমার সাথে তোমার ভালো বান্দা আছে দেখো আগে আগে মসজিদে আইছি আল্লাহ তো শুকিয়ে যাবে নাকি না আসলে ভাগ্যর জন্য স্বয়ং লাগে না ভাগ্যর জন্য যেটা লাগে সেই জায়গায় আমরা নেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান আরাদ আইউন সাফি আজলিহি ও ইبارك له في رزقي فليصل رحمه যদি কেউ চাই যে তার আয়ুটা বাড়ু তার নাকি আপনারা চান সবাই যদি কেউ চায় যে তার রিজিকেлла বরকত দিক চান নাকি তাহলে আমি একটা পরামর্শ দি দেখেন আপনাদের ভালো লাগে কিনা আমাদের পাখীর দরবারে দুটো ছাগল মালদ করে ফেলেন পাখিতে অথবা যে কোনো জায়গায় আমার আশ্চন্নটা আসছে যদি ছাগল দেন টাকা দেন দিনের একটা জায়গায় একটা ভালো জায়গায় টাকা দিলে আল্লাহ খুশি হবে কে খুশি হবে এটা সব এটা খারাপ না আর যদি দেন যে হুজুর খুশি হয়ে আমার দিকে একটু নেক নজর দেবে তাহলে এটা সেরে নেক নজরের মালিক কে কথা বোঝেন এখন আপনারা মনে করেন ইউনুস আলহামদার মাছের পেটে পড়ছিলেন যখন আগুনে আমাদের নবী যখন গাড়ে হেরাই ছিলেন তখন নজর দিচ্ছিলেন কে এখন আল্লাহ নজর কি হজুবুল্লাহ দুর্বল হয়ে গেছে কিনা এখন আর কার নজর লাগবে আল্লাহ নজরে চলবে না চল তাহলে বুঝতে পেরেছেন যে আপনি পাখির দরবারে ফুরফুরার দরবারে আসন্না টাস্টে যদি টাকা দেন সহযোগিতা করেন আল্লাহর জন্য আল্লাহকে খুশি করতে এটা সবের কাজ এটা ভালো আর যদি আমাকে খুশি করতে আমি আপনার ভালো করে দেব তাহলে এটা সেরি কিন্তু কোরআনে হাদিসে কোথাও নেই কোন হুজুরের হাদিয়া দিলে কোন মাদ্রাসা মসজিদ মক্তবে দান করলে বিপদ কাটে বিপদ কাটে আয়ু বাড়ে বরকত হয় কয়েকটা কারণে এক নম্বরে এই হাদিসের রাসূল কি বলছেন যদি তুমি চাও তোমার আয়ু বাড়ুক যদি তুমি চাও তোমার রিজিক বাড়ুক তাহলে মাতা বাপ মা এবং বাবা মায়ের মাধ্যমে যে আমাদের আত্মীয় রক্ত সম্পর্কের আত্মীয় মামা চাচা খালা পুপু ফতো ভাই খালাতো ভাই মামাতো ভাই যদি কেউ তার বাবা মা এবং বাবা মায়ের মাধ্যমে পাওয়া রক্ত সম্পর্কের আত্মীয়দের আত্মীয়তা রক্ষা করে বাবা মায়ের খেদমত করে আল্লাহ তার আয়ু বাড়িয়ে দেবেন আমরা না জানার কারণে এবং ভুল জানার কারণে এই নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছি নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছি না আল্লাহর গজবে পড়ছি সেটা কি আল্লাহ রসুল সালাম বলছেন দারু

এর গজব আল্লাহ দুনিয়াও দেবেন আখেরা আর একটা হলো কারোর উপরে জুলুম করা এর শাস্তি আল্লাহ দুনিয়ায় দেবেন আখের এখন আপনি যদি বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করেন আর সবে বড়াতে অনেক কাঁদেন কোন লাভ হবে আপনি আপনার হাদিয়া আপনি বিপদে পড়ে হাদিয়া নিয়ে আমার কাছে চলে গেলেন কিন্তু বাবা মার কাছে গেলেন না লাভ হবে ইমানও যাবে দুনিয়াও যাবে আখেরাতে আমার কাছে কেন যাবেন পরে বলবো কিন্তু বরকতের জন্য কল্যাণের জন্য আয়ু বড়ার জন্য বিপদ কাটার জন্য কার কাছে যাইতে হবে আল্লাহর কাছে যাইতে হবে দুনিয়ায় হাদিয়া নিয়ে কার কাছে যাইতে হবে হ্যাঁ আসল বাবা পাতানো বাবা না দয়াল বাবা না আসল বাবা